আমি তোকে আগেও বলেছি, আবারও বলছি, তুই আর সেই আগের কথা নেই, চেঞ্জ হয়ে গেছিস।
আমি কি একাই বদলে গেছি পাচক মশাই? আপনি বদলে যাননি? আমি তো এর আগেও প্রান্তিক বিশ্বাসের বাড়িতে চলে গেছি, গোবরডাঙ্গায় চলে গেছি আপনাকে না জানি। আপনি জানার পর আমায় অনেক বকাবকিও করেছেন। আমি মানছি আমি এবারেও সেই একই ভুল করেছি, এতেও আমার প্রাণের ঝুঁকি ছিল, কিন্তু কই তখন তো আমায় মেনে নিতে আপনার অসুবিধে হয়নি। তাহলে আজ কেন এরকম করছেন পাচক মশাই? আমি তখনও আপনার কথা ছিলাম আর আজও আপনার কথাই আছি।
সেটাই তো, তুই তো কোনোদিন বুলি ছিলি না, তুই তখনও কথা ছিলি, আজও কথা আছিস। কিন্তু এই কথাকে আমি চিনি না। সো প্লিজ প্লিজ চলে যা আমার ঘর থেকে, প্লিজ।
যাব না পাচক মশাই, আজ আপনাকে আমার কথাগুলো শুনতেই হবে। আর কত কাঁদাবেন আমায় পাচক মশাই? আপনার কথাগুলো শুনলে কষ্টে আমার বুকটা ফেটে যায়, তাও মুখে কিচ্ছু বলি না, কারণ আমি জানি আমি আপনাকে কষ্ট দিয়েছি। কিন্তু পাচক মশাই মুখে বলি না মানে এই নয় যে আমার কষ্ট হয় না। আপনার এই আপনার এই ব্যবহারটা আমি আর সহ্য করতে পারছি না পাচক মশাই।
ও রিয়েলি? রিয়েলি পারছিস না? কেন পারছিস না? এতদিন তো বেশ ভালোই পেরেছিস। আর শুধু আমার না, এই বাড়ির এই বাড়ির সবার কষ্টই তো তুই দেখেছিস। ঠাম, এইচ এফ, মা, পিপি, সবাই তো কষ্ট পেয়েছে কথার জন্য। তুই বুলি সেজে সেই কষ্টটা নিজের চোখে দেখেছিস, দিনের পর দিন দেখেছিস। আর আজ আমি তোকে একটু কিছু বলছি বলে এত কষ্ট হচ্ছে, সহ্য করতে পারছিস না। আনবিলিভেবল।
খাবেন না পাচক মশাই, এগুলো
বেশ করবো, খাবো, বেশ করবো। আমার ভালো খারাপ নিয়ে তোকে ভাবতে হবে না।
ভাবতে হবে পাচক মশাই, এরকম ভাবে বলবেন না তো। আই আপনার চুপ করুন
করব, চুপ করে যাব, একদিন চিরকালের মতো চুপ করে যাব।
পাচক মশাই।
অধিকার ফলাচ্ছিস। এই অধিকারটা তুই অনেকদিন আগে হারিয়ে ফেলেছিস।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।